Hello friend, welcome back to my YouTube channel Medicine Bangla Official. আমি সত্যজিৎ, আজকে আপনাদের সাথে ডিহাইড্রেশন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওর মাধ্যমে জানবো যে ডিহাইড্রেশন কি কি কারণে হয়, ডিহাইড্রেশন হলে কি কি লক্ষণ প্রকাশ পায় ও ডিহাইড্রেশন থেকে কিভাবে বাঁচবেন সেই সবই। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে চালু রাখুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেতে পারেন। তাহলে চলুন আজকে নতুন কিছু জেনে আসি। আমাদের শরীরে পর্যাপ্ত পরিমাণে জল না গেলে ডিহাইড্রেশনের আশঙ্কা থাকে। ডিহাইড্রেশন যখন আমাদের শরীরে জল ও ইলেকট্রোলাইটের পরিমাণ কম হয়ে যায় তখন যে পরিস্থিতি উৎপন্ন হয় তাকে ডিহাইড্রেশন বলা হয়। ডিহাইড্রেশন যে কোনো মানুষের মধ্যে হতে দেখা যেতে পারে, সেটি ছোট বাচ্চা হোক কিংবা বৃদ্ধ বয়স্ক মানুষ হোক। ডিহাইড্রেশন সাধারণত তিন প্রকারের হয়। এক, হাইপোটনিক ডিহাইড্রেশন। হাইপোটনিক ডিহাইড্রেশনে শরীরে ইলেকট্রোলাইটের পরিমাণকে কমিয়ে দেয়। দুই, হাইপারটনিক ডিহাইড্রেশন। এই হাইপারটনিক ডিহাইড্রেশনের ফলে শরীরে জলের পরিমাণ কমে যায়। আর তিন হলো আইসোটনিক ডিহাইড্রেশন। এই আইসোটনিক ডিহাইড্রেশনের ফলে শরীরে জল ও ইলেকট্রোলাইটের পরিমাণ দুই কমে যায়। এই ডিহাইড্রেশন এমন একটি গুরুতর পরিস্থিতি ঘটাতে পারে যেটি কিনা আক্রান্ত রোগীর পক্ষে কিন্তু মারাত্মক অবস্থা হতে পারে। সঠিক সময় যদি ডিহাইড্রেশনের চিকিৎসা না করা হয় আর যদি কোনো ব্যক্তি ডিহাইড্রেশনটিকে অবহেলা করে যায়, সেক্ষেত্রে তার কিন্তু মৃত্যু পর্যন্ত হওয়ার সম্ভাবনা থেকে যায়। তাহলে চলুন জেনে আসি যে ডিহাইড্রেশন হবার পেছনে কি কি কারণ রয়েছে। ডিহাইড্রেশন হবার পেছনে বেশ কিছু কারণ রয়েছে। বেশি পরিমাণে ঘাম হলে, অর্থাৎ যারা রোদ্দুরে অনেক সময় ধরে কাজ করছেন এবং প্রচুর পরিমাণে ঘাম হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু শরীরে ইলেকট্রোলাইট ও জলের পরিমাণ কম হতে পারে, যার ফলে কিন্তু আপনার ডিহাইড্রেশন হতে পারে। বমি হলে, অর্থাৎ অনবরত বমি হলে সেক্ষেত্রেও কিন্তু শরীরে জল ও ইলেকট্রোলাইটের পরিমাণ কমে যায়, যার ফলে ডিহাইড্রেশন হওয়ার আশঙ্কা বেশি থাকে। ডায়রিয়া ও পাতলা পায়খানার কারণে কলাম ডিহাইড্রেশন হতে পারে। পাতলা পায়খানা ও ডায়রিয়ার ফলে কিন্তু আমাদের শরীরে ইলেকট্রোলাইট ও জলের পরিমাণ কমতে থাকে, যার ফলে ডিহাইড্রেশন হতে দেখা যায়। ঘন ঘন প্রস্রাব করলে, যদি কোনো ব্যক্তি ঘন ঘন প্রস্রাব করছেন এবং জল কম পান করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ডিহাইড্রেশন হওয়ার আশঙ্কা বেশি থাকে। ঘন ঘন প্রস্রাব করলে শরীরে জলের ঘাটতি হয়, যার ফলে ডিহাইড্রেশন হতে পারে। পর্যাপ্ত পরিমাণে জল পান না করলে সেক্ষেত্রেও ডিহাইড্রেশন হওয়ার আশঙ্কা বেশি থাকে। আমাদের শরীরে প্রতিদিন দু থেকে তিন লিটার জলের প্রয়োজন হয়। সেক্ষেত্রে আপনি যদি এই দু থেকে তিন লিটারের জায়গায় এক থেকে দেড় লিটার জল পান করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার শরীরে জলের পরিমাণ কমতে থাকবে, যার ফলে আপনার ডিহাইড্রেশন হওয়ার সম্ভাবনা থাকবে।
জ্বর আসলে, আমাদের যখন জ্বর আসে, জ্বর আসার ফলে শরীরের তাপমান বৃদ্ধি হয়ে যায়, যার ফলে আমাদের শরীরে ডিহাইড্রেশন হওয়ার আশঙ্কা বেশি থাকে। তাহলে চলুন জেনে আসি যে ডিহাইড্রেশন হলে কি কি লক্ষণ প্রকাশ পায়। ডিহাইড্রেশন হলে বেশ কিছু লক্ষণ প্রকাশ পেতে পারে। অত্যাধিক তৃষ্ণা। আপনি যখন তৃষ্ণার্ত হন তার মানে আপনার শরীরে ইতিমধ্যেই জলের ঘাটতি হয়েছে। তৃষ্ণা ডিহাইড্রেশনের সবচেয়ে সাধারণ লক্ষণ। মুখ ও গলা শুকিয়ে যাওয়া। যদি শরীরে জলের পরিমাণ কম থাকে বা ডিহাইড্রেশন হয় তখন কিন্তু মুখ ও গলা শুকিয়ে যেতে পারে। সামান্য প্রস্রাব করা ও গাঢ় রঙের হলুদ প্রস্রাব করা, এটি ডিহাইড্রেশনের লক্ষণ। যখন আপনার শরীরে জলের পরিমাণ কম হয় বা ডিহাইড্রেশন হয় সেক্ষেত্রে কিন্তু সামান্য প্রস্রাব হতে পারে ও প্রস্রাবের রং হলুদ হতে পারে। ক্লান্তি বোধ হওয়া। আপনি যদি ক্লান্তি বোধ করেন তবে এটি ডিহাইড্রেশনের লক্ষণ হতে পারে। ডিহাইড্রেশন ক্লান্তি সৃষ্টি করতে পারে। এই সব লক্ষণগুলি যদি আপনি অবহেলা করেন সেক্ষেত্রে আপনার বেশ কিছু গুরুতর লক্ষণ দেখা দিতে পারে। মাথা ব্যথা, নিঃশ্বাসে দুর্গন্ধ, শুষ্ক ত্বক, মাথা ঘোরা, কোষ্ঠকাঠিন্য হওয়া, হৃৎপিণ্ডের গতি বেড়ে যাওয়া কিন্তু রক্তের চাপ কম হওয়া, এইসব প্রভৃতি লক্ষণ প্রকাশ পেতে পারে। এবং এইসব লক্ষণ ছাড়াও ইমার্জেন্সি মেডিকেল পরিস্থিতিও কিন্তু আপনার হতে পারে। তাই কখনোই আপনি এইসব লক্ষণ যদি আপনার দেখা দেয় সেক্ষেত্রে কিন্তু আপনি এই লক্ষণগুলিকে অবহেলা করবেন না। শিশুদের ডিহাইড্রেশন হলে বড়দের থেকে শিশুদের আলাদা লক্ষণ প্রকাশ পায়। শিশুদের ডিহাইড্রেশন হলে যেসব লক্ষণ প্রকাশ পায় সেগুলি হলো: এক, শিশুদের শরীরে যখন জলের ঘাটতি হয় বা ডিহাইড্রেশন হয় সেক্ষেত্রে ঠোঁট ও মুখ শুকিয়ে যেতে পারে। দুই, শিশুদের ডিহাইড্রেশন হলে কান্না করলে চোখ দিয়ে জল পড়বে, বের হবে না। তিন, শিশুদের শরীরে জলের পরিমাণ বা কমে গেলে বা ঘাটতি দেখা দিলে প্রস্রাব হলুদ হতে পারে এবং প্রস্রাব বন্ধ হয়ে যেতে পারে। চার, শিশুদের ডিহাইড্রেশন হলে শিশু সারাক্ষণ ঝিমিয়ে থাকবে, খেলাধুলা করতে চাইবে না। পাঁচ, শিশুদের ডিহাইড্রেশন হলে মেজাজ বিগড়ে যেতে পারে বা ঘ্যান ঘ্যান বা কান্না করতে পারে। ছয়, শিশুদের ডিহাইড্রেশন হলে মাথার তালুর যে অংশটি সেটি ভিতরের দিকে ঢুকে যেতে পারে। এইসব লক্ষণ কিন্তু শিশুদের ডিহাইড্রেশন হলে প্রকাশ পেতে পারে। যদি আপনার শিশুর মধ্যে এইসব লক্ষণ প্রকাশ পায় বা দেখা দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনি এইসব লক্ষণগুলিকে অবহেলা করবেন না এবং অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। আপনার যদি ডিহাইড্রেশন হয় সেক্ষেত্রে আপনি জল ও ফলের রস, ডাবের জল পান করতে পারেন। এক্ষেত্রে আপনার শরীরে জলের যে ভারসাম্যটা সেটি বজায় থাকবে। আর ওআরএস, যেটি হলো ওরাল রিহাইড্রেশন সল্ট, এক লিটার জলে মিশিয়ে আপনি এই জল চব্বিশ ঘন্টা পান করতে পারেন। এর ফলে আপনার শরীরে ইলেকট্রোলাইট ও জলের পরিমাণ বজায় থাকবে। আর যদি আপনার মধ্যে ডিহাইড্রেশনের গুরুতর লক্ষণ প্রকাশ পায়, সেক্ষেত্রে কিন্তু আপনি ঘরে বসে না থেকে চিকিৎসকের পরামর্শ অবশ্যই নেবেন, না হলে সেক্ষেত্রে কিন্তু আপনার পরিস্থিতি গুরুতর বা আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আর প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজকে এই পর্যন্তই, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন।